মাইকিং প্রচার করে এক সপ্তাহের আলটিমেটাম আর তারপরেই ফুটপাত দখলমুক্ত করতে আসরে নামল ক্ষীরপাই পৌরসভা। সরকারি জায়গা দখলমুক্ত করতে হকার উচ্ছেদ নিয়ে পৌরসভাগুলিকে নিয়ে নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠক, তারপর এক মাসের আলটিমেটাম। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভাও মাইকিং প্রচার করে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে সরকারি জায়গা দখলমুক্ত করার বার্তা দেয়। এই এক সপ্তাহের মধ্যে সরকারি জায়গা দখল করে ব্যবসা করা হকার থেকে ব্যবসায়ীদের একাংশ নিজে থেকে সরে গেলেও এক সপ্তাহের আলটিমেটাম শেষ হতেই এবার সরকারি জায়গা দখলমুক্ত করতে আসরে নামল ক্ষীরপাই পৌরসভা। পৌরসভার হালদারদিঘি মোড়ে 4 নম্বর ঘাটাল চন্দ্রকোনা গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ধারে সরকারি জায়গা দখল করে ব্যবসা করা হকার ও ব্যবসায়ীদের দোকানঘর দাঁড়িয়ে থেকে তুলে দিল ক্ষীরপাই পৌরসভা। পৌরসভার হালদারদিঘি মোড়ে রাজ্য সড়কের ধারে থাকা ছোট মাঝারি একাধিক দোকান তুলে দেওয়া হয়। পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুপ্রিয় বসুর উপস্থিতিতে চলে সরকারি জায়গা দখলমুক্তের কাজ। মাইকিং প্রচার সত্ত্বেও এবং এক সপ্তাহের সময়সীমার মধ্যেও এখনও সরকারি জায়গা বা ফুটপাত দখল করে রয়েছে এমন হকার থেকে ব্যবসায়ীদের আজকের মধ্যে সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশ দেয় পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুপ্রিয় বসু। এদিনের মধ্যে সরকারি জায়গা থেকে না সরলে পৌরসভা নিজে থেকে সরিয়ে দেবে বলেও সরকারি জায়গায় বসবাসকারীদের জানিয়ে দেওয়া হয়। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ফুটপাতে ব্যবসা করে আসছে এবং পৌরসভায় ট্যাক্সও দিয়ে আসছে। এভাবে ব্যবসা গুটিয়ে দিতে হওয়ায় কপালে চিন্তার ভাঁজ ব্যবসায়ী থেকে হকারদের। যদিও এ বিষয়ে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পানকি জানিয়েছেন, আসুন শুনে নিই।
ফুটপাতে যারা দখল করে আছে পিডব্লিউডি আর পৌরসভার তরফ থেকে তো আজকে আবার অভিযানে নামা হয়েছে, কী নির্দেশ দেওয়া হচ্ছে?
আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা বারবার মাইক প্রচার করেছি এবং সতর্ক করেছি যে ফুটপাত দখল করবেন না, ফুটপাত ছেড়ে আপনারা আপনাদের ব্যবসাপত্র করুন। এবং আমাদের ওখানে একটি বাস স্ট্যান্ড তৈরি হচ্ছে, বাস স্ট্যান্ডেও কিছু কিছু এনক্রোচমেন্ট আছে, তাদেরকেও বলেছি, অনেকেই খুলে নিয়েছে, আবার কেউ কেউ এখনও খুলেনি। আমরা যাতে আমাদেরকে চরম ব্যবস্থায় না যেতে হয় সেই ব্যাপারে আমরা আজকেও লোকজন পাঠিয়ে তাদেরকে বুঝাচ্ছি। যদি না শুনে তাহলে আমাদেরকে বাধ্য হয়ে চরম ব্যবস্থাতে যেতে হবে, যাতে বাস স্ট্যান্ড তৈরি করতে পারি। এবং যারা একদম ফুটপাত দখল করে ব্যবসা করছে তাদের বিরুদ্ধেও আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
তাহলে কি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই আপনারা শুরু করছেন এই অভিযান?
মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রত্যেক পৌরসভার পৌরপ্রধানদের ডেকে তিনি পরামর্শ দিয়েছেন এবং বলেছেন যে আমাদেরকে একটা সার্ভে করতে, যে যাদের কোনো বিকল্প কোনো পথ নেই এবং তারা ওই ব্যবসার উপরে নির্ভরশীল, সেই সার্ভে করে এবং পৌরসভার নিজস্ব যদি কোনো ল্যান্ড থাকে তার ল্যান্ড স্কেচ করে মাপ করে এবং সেই জায়গার সমস্ত তথ্য দিয়ে আমাদেরকে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠাতে বলেছে। আমরা সেই প্রচেষ্টাও শুরু করেছি এবং আমাদের সার্ভে প্রায় শেষের দিকে, আমাদের সার্ভে কাজ চলছে।